এই সরকার কি বলতো, ভোট নিত নির্লজ্জের মতো, বেহায়ের মতো বলতো আমরা নির্বাচিত হয়েছি। চোর যদি বলে যে আমি হাজী সাহেব, তাহলে কেমন হয়?
ডক্টর আসাদুজ্জামান রিপন আমাদের সাথে আছেন, ভাইস চেয়ারম্যান বিএনপি। অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আজকে মহাসচিব যে কথাটি বলেছেন যে সুস্পষ্টভাবে, সেটি অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়াও বললেন যে একটা নির্ধারিত সময়, সেটা 2 বছর 3 বছর হোক, এর মধ্যে আমরা শেষ করব, তারপর আমরা নির্বাচনের দিকে যাব। হয়তো তারিখটা বা বছরটা আপনারা হয়তো কোনোভাবে জানতে চেয়েছিলেন, কিন্তু মানে এক মাসও পার হয় নাই যে সরকারের, তাদের কাছ থেকে এখনই এই ধরনের তারিখ জানতে চাওয়া খুব দ্রুত হয়ে যায় কিনা?
না না, ধন্যবাদ আপনাকে। আসলে ঠিক এক মাস বা 2 মাসের বিষয় না, আপনি আমাদের যদি প্র্যাকটিসটা দেখে থাকেন, মানে এর আগেও তো আপনার মানে অনির্বাচিত সরকার এর আগেও তো দেশে এসেছেন, যেই নামই হোক না কেন।
জি,
তো সাধারণত যেটা অ্যাডভোকেট রেজাউল সাহেব যেটা বলেছেন যে সরকারের তরফ থেকে এটা সত্য যে জাতি জানতে চায় তারা কি কি করতে চান। আমরা মানে সংস্কারের কথা শুনছি এবং সংস্কারটা খুবই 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 প্রয়োজন। আমি ভীষণভাবে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানটা না হওয়ার আগে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আপনার এই অনুষ্ঠানে আমি বহুবার এসেছি এবং আমি বহুবার আপনার সংস্কারের কথা বলতাম, তাই না?
অনেক কথা হয়েছে আমাদের। জি জি,
এবং আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে রাষ্ট্রটা যেভাবে চলছিল এইভাবে তো রাষ্ট্র চলার কথা না। আমরা নিজেরও 80s 80-র দশকে আমরা একটা বড় মাপের মুভমেন্ট আমরাও করেছি একটা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে, এবং সেখানেও কিন্তু আমাদের স্বপ্ন ছিল। বাট আমরা কি সেই সকল স্বপ্নগুলো কি আমরা মানে বাস্তবায়ন করতে পেরেছি? মোটেই পারিনি। আমি যদি ঠিকই আমার একেবারে কন্যা সমতুল্য বা আমার নিজের কন্যার চেয়েও সে অনেক ছোট, এটাও সত্য। তো oh yes, I must express my tribute to them.
কিন্তু ওদের মাথা অনেক পরিষ্কার, তারা স্পষ্ট চিন্তা করে। হ্যাঁ,
সেটা হচ্ছে যে আমি বরং আমার একটা মানে মানে কি বলে আমার একটা হতাশা ছিল যে আমি যে ক্যাম্পাসে ছিলাম, আমরা যে ছাত্র আন্দোলন গড়ে তুলেছিলাম, আমরা যে কথাগুলো আমরা তখন বলতাম, যে স্লোগানগুলো আমরা দিতাম তখনকার সময় 80s-এ, পরের দিকে আমার কাছে মনে হতো যে আমাদের ছেলে মেয়েরা কি শুধুমাত্র মোবাইলমুখী হয়ে গেল, অথবা কি শুধু একটা আইপ্যাড বা একটা ল্যাপটপের মধ্যে ঢুকে গেল, অথবা তারা কি শুধুই নিজেদের নিয়ে নিমগ্ন থাকছে, তারা কি মানে দেশ নিয়ে ভাবে না, তারা কি জাতি নিয়ে ভাবে না।
মোবাইলের ভিতরে।
এবং আমি বহুবার নিজেদের মধ্যে যখন আলোচনা হতো না, যেহেতু আপনি জানেন আমি কিছু একাডেমিক বিষয় আমি এক্সারসাইজ করি, তো তখন আমি বলতাম যে আমাদের ভবিষ্যতে যদি আমি কখনো ক্ষমতায় যাই, আমাদের বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই বাংলাদেশ স্টাডিজ নামে একটি বিষয় পড়াইতে হবে, মাস্ট। কারণ বাংলাদেশকে জানো, নিজের দেশ না জানলে আমি যত ইঞ্জিনিয়ার হই, যত বড় ডাক্তার হই, কাজ হবে? আসলে হবে না। তো আমার ধারণাটা ভুল করে আমাদের ছেলেমেয়েরা একটা চমৎকার একটা বিপ্লব ঘটে আমাদের চোখে আঙ্গুল দেখিয়ে দিল যেন আপনারা আমাদেরকে যতটাই ভাবেন যে না আমরা একেবারেই মানে এইসব ভাবি না, কিন্তু আমরাও কিন্তু অনেক ভাবি। এবং আমি দেখলাম চমৎকার ভাবে তারা। তো সুতরাং আমি মানে খুবই আমাদের বাচ্চাদের প্রতি আমি মানে খুবই শ্রদ্ধা জানাতে চাই, মানে তারা আমাদের স্বপ্ন পূরণ করে। বিশেষ করে আমি যেইভাবে স্বপ্ন দেখতে চাইতাম আমাদের ছেলেমেয়েরা এই আন্দোলন সংগঠনের মধ্য দিয়ে অ্যাটলিস্ট আমার মধ্যে এখন হতাশা একেবারেই নাই বললেই চলে। কারণ আমি খুবই খুবই খুশি যে আমাদের ছেলেমেয়েরা ঠিক আমি যেভাবে রাষ্ট্রটাকে চিন্তা করতাম, সমাজ যেভাবে বদলে যাওয়া উচিত হবে, তাই না, এই মানে ফ্যাসিবাদের পতন ঘটার পরে যাতে আবার নতুন ফ্যাসিবাদ যাতে আবার
হ্যাঁ, তারাই এই ঘটনার মধ্যে এখন সংস্কার চাচ্ছে নির্ধারিত সময় জুড়ে।
তারা সেটি বলছি, তারা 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 যেটা চাচ্ছে, আমার তো প্রথম ধারণা ছিল তারা বোধহয় এরকম ভাবেই না, কিন্তু এখন শুধু ভাবে না, তারা ভাবনাটা মনে করিয়েও দিচ্ছে।
হ্যাঁ,
এটা ফ্যান্টাস্টিক। আমাদের তো বয়স হয়েছে, সুতরাং আমি যখন জানবো যে আমার পরের জেনারেশনও রাষ্ট্রকে নিয়ে ভাবে, এর চেয়ে মানে আশার খবর কি হতে পারে? এটা তো সবচেয়ে ভালো কথা। এইভাবেই তো মানে আলো মশাল, এইভাবেই তো আপনার জেনারেশন টু জেনারেশন ট্রান্সফার হওয়ার কথা। তো যাক, আমি মানে তুমি রুকসানা না রৌনক, সরি দুঃখিত, রৌনক জান আমাদের খুব মানে আমাদের খুবই মানে আমাদের বিখ্যাত মানে শিক্ষিকা রৌনক জাহান ম্যাডামের নামে নাম।
সে খুবই স্পষ্ট একটা কথা বলেছে যে এই সময়টা রাজনৈতিক দলগুলোরও উচিত জনগণের প্রতি আস্থা আনা।
নিশ্চয়ই আপনি দেখেন, একটা পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতায় যেতে চায়, যদি একটা রিয়েলি যদি একটা গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে যদি একটা রাজনৈতিক দল বেড়ে উঠতে চায়, ওই প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা জনগণের কাছে ভোটের দিকে যেতে চায়, তার প্রতি আস্থা না থাকলে, তার কর্মসূচির প্রতি আস্থা না থাকলে জনগণ তাকে ভোট দেবে কেন?
হ্যাঁ।
কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখলাম বহু বছর ধরেই তো বাংলাদেশে জনগণের কাছে যে যাওয়ার একটা ব্যাপার, জনগণের আস্থা নেওয়ার একটা ব্যাপার, এটা না করেই তো এই যে আপনার যে মানে যে আপনার মানে পতিত যে ফ্যাসিস্ট সরকার চলে গেল, এই সরকার কি বলতো, ভোট নিত নির্লজ্জের মতো, বেহায়ের মতো বলতো আমার নির্বাচিত, আমরা নির্বাচিত হয়েছি। নির্লজ্জতার তো একটা সীমা থাকে। চোর যদি বলে যে আমি হাজী সাহেব, তাহলে কেমন হয় বলেন? তাহলে হাজী সাহেবদের তো লজ্জা লাগার কথা। তো ঠিক এই আগের সরকার তো সবকটা চোর ছিল। এই চোরেরা তো নিজেদেরকে হাজী বলতে চাইতো, তারা নিজেদেরকে মুসল্লি বলতে চাইতো, তো তারা তো নির্বাচিত সরকার ছিল না। এবং আপনার নিশ্চয়ই খেয়াল আছে, আমি একটা অনুষ্ঠানে বলেছিলাম যে সমস্ত এমপিরা ভোটে ইলেক্টেড হন না, ভোটে ইলেক্টেড না, জনগণের প্রাপ্ত সুবিধা, অর্থাৎ তারা বেতন নিচ্ছেন, ভাতা নিচ্ছেন, ডিউটি ফ্রি গাড়ি নিচ্ছেন, কম মূল্যে প্লট নিচ্ছেন, এগুলো তো সব হারাম। কারণ he or she is not entitled to receive all those মানে ফ্যাসিলিটিস।